করে না রাখিয়া, রাস্তাঘাটে না নিয়া, ইসলামী মহাসম্মেলন এক নেক মাহফিলো আসার এবং বসার তৌফিক আল্লায় দান করছইন। সেই মহান আল্লাহর দরবারো একবার শুকরিয়া আদায় করি, সারায় কই আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, "ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত।" আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার বান্দা বান্দি অকল, যারা জমিনত দ্বীন ইসলামের জন্য, ধনর জন্য নায়, জনের জন্য নায়, দ্বীন ইসলামের জন্য মারা যায়, লিওয়াজহিল্লাহ, আল্লাহর রাস্তার মধ্যে দ্বীন ইসলামের জন্য যারা মারা যায়, এরারে মরা কোনো সময় কইও না। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। এরা মরে না রে, কোন কারণে? আল্লায় কোরআন শরীফের অন্য জায়গার মধ্যে নির্দেশ করেন, বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লায় এরারে রিজিক আপনার দেইন, কও সুবহানাল্লাহ। আল্লাহর পক্ষ থেকে এরারে রিজিক প্রদান করা হয়। তাহলে বোঝা গেল, এরা যদি মরি যায়, মরা মানুষে কিচ্ছু খাইন নি, সাব অকল? জি, খাইন নি? কুনতা খাইন না, গতিকে এরা জীবিত। এরা এই দুনিয়া তনে বিদায় নেইন, এরা মরইন না। ওলা 100 শহীদগণের সওয়াব আল্লায় দান করবা, সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গ, আইজ অইল আহলে সুন্নাত ওয়াল জামাতের মহাসম্মেলন। আল্লায় কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া'মুরুহুম বিল মা'রুফি ওয়া ইয়ানহাহুম আনিল মুনকার। মারুফ কাজের আদেশ দেও, মুনকার কাজরে নিষেধ করো। ইয়া'মুরুহুম বিল মা'রুফি ওয়া ইয়ানহাহুম আনিল মুনকার। তিনি মারুফ কাজের আদেশ করেন এবং মুনকার যেটা আছে, এই মুনকার কাজরে আপনার নিষেধ করা হয়। এখন মারুফ কিতা আর মুনকার কিতা? মারুফ কারে কয়? আল মারুফু হুয়াস সুন্নাহ ওয়াল মুনকারু হুয়াল বিদআত। তাফসীরে রুহুল মাআনির মধ্যে আল্লামা হাদ্দাদি রহমতুল্লাহ আলাইহি আলাইহি, আল মারুফু হুয়াস সুন্নাহ, মারুফ হইল সুন্নত, ওয়াল মুনকারু হুয়াল বিদআত, আর মুনকার যেটা আছে, এই মুনকার হইল আপনার বেদাত।
এর কারণে আমার বুজুর্গান, এই দুনিয়ার জমিনো নবীর সুন্নতের উপর আমল করিয়া যাও, আল্লায় আপনার দুনু জাহানের জীবন আল্লায় উজালা বানাইবা। আল্লাহর হাবিবে ফরমাইন, "আরবাউন মিন সুনানিল মুরসালিন", নবীগণের সুন্নতের মধ্যে বড় বড় চাইরটা সুন্নত। কও না সুবহানাল্লাহ। কয়টা? চাইরটা। নবীগণের সুন্নতের মাঝে বড় বড় চাইরটা সুন্নত, আরবাউন মিন সুনানিল মুরসালিন। নাম্বার 1, আল্লাহর হাবিবে ফরমাইলা, সিওয়াক। এই দুনিয়ার জমিনো মিসওয়াক করা অইলো নবীগণের সুন্নতের মাঝে একটা সুন্নত। কও না সুবহানাল্লাহ। আমরা জমিনের মধ্যে মিসওয়াক করিনি? আমার বুজুর্গান, জমিনো এর আগে।
জি না, 4:45টার সময় লাগে। 4:45টার সময় সালাম করিয়া আপনার সালাম করাইয়া পরে, জি না, আমি উজু করিয়া গেছি।
اللهم صل على وعلى آل سيدنا। ইলা কামাইতো না, আরো জোরে। اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا। এর জন্য আমার বুজুর্গান, মারুফ অইলো কিতা? আল মারুফ হুয়া সুন্নাহ, মারুফ অইলো সুন্নত, ওয়াল মুনকার হুয়াল বিদআত। আর মুনকার যেটা, নিষেধ যেটা, ওটার নাম অইলো বেদাত। আল্লাহর হাবিবর সুন্নতের মাঝে, নবীগণের সুন্নতের মাঝে বড় বড় চাইরটা সুন্নতের মাঝে একটা অইলো সিওয়াক। বন্দা জমিনো মিসওয়াক করিও রে, এই মিসওয়াক করা অইলো নবীগণের সুন্নত। আমরা মিসওয়াক করি নি সাব? জি। সকালে 7টার সময় ঘুম তনে উঠিয়া চলের বাবায়, বিশালর ব্রাশ এখানর লগে দোকানো পাবে। ভাইরে জোয়ান, মিসওয়াক ব্যবহার করা নবীর সুন্নত। মিসওয়াকর উপকারিতা অইলো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, বন্দায় যখন জমিনো মিসওয়াক ব্যবহার করবায়, এই মিসওয়াকর কারণে তোমার মুখর মধ্যে যে দুর্গন্ধ যেটা আছে, এই মিসওয়াকর কারণে আল্লায় তোমার মুখর দুর্গন্ধ আল্লায় সরাই দেইন। কও না সুবহানাল্লাহ। আরো জোরে কও সুবহানাল্লাহ। মিসওয়াকর কারণে বন্দার মুখর দুর্গন্ধ আল্লায় সরাই দেইন। 2 নম্বর অইলো মিসওয়াক ব্যবহার করমু।
এই মিসওয়াক ব্যবহার করলে বন্দা, দাঁতর গুড়িরে আল্লায় জমিনর মধ্যে শক্ত বানাই দেইন। বন্দায় জমিনো মিসওয়াক ব্যবহার করবায়, তুমার দাঁতর গুড়িরে আল্লায় জমিনো শক্ত বানাই দিবা। আরো বড় ফজিলত অইলো, আমার নবীয়ে ফরমায়, আমার উম্মতে এই জমিনর মধ্যে যখন নমাজ পড়বো, নমাজর আগে উজু করা লাগে, লাগে না নি? আমার নবীয়ে ফরমায়, আমার উম্মতে জমিনো মিসওয়াক করিয়া যদি আমার উম্মতে ওযু করে, ওযু করিয়া নমাজ পড়বো, এক এক রাকাত নমাজর কারণে আল্লায় 70 70 রাকাতর সওয়াব দান করবা। সুবহানাল্লাহ। মিসওয়াক করিয়া, ওযু করিয়া নমাজ পড়িলে প্রতি রাকাতর বদলা আল্লায় 70 70 রাকাতর সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। আমার বুজুর্গান, 2 নম্বর রাসূলুল্লাহ ফরমায়, আল হায়াউ, লজ্জা শরম অইলো নবীগণের সুন্নতর মাঝে একটা সুন্নত। এর কারণে আমার মাঝে হায়া থাকতে লাগবো, আমার মাঝে লজ্জা থাকতে লাগবো, আমার মাঝে শরম থাকতে লাগবো। যার মাঝে হায়া নাই, লজ্জা নাই, শরম নাই, আল্লাহর বন্দা বান্দির ভিতরে কোনো ঈমান নাই। এই সময় যদি বন্দা মারা যায়, এই বন্দার জবানেদি কলিমাটা জারি হবে না। আমার নবী ফরমাইন, "ইন্না লিকুল্লি দীনা খুলুকান ওয়া খালকুল ইসলামিল হায়া।" রাসূলুল্লাহ ফরমাইন, জমিনর মধ্যে যতটা ধর্ম আছে রে, প্রত্যেকটা ধর্মর মধ্যে একটা চরিত্র আছে। ইন্না লিকুল্লি দীনা খুলুকান, জমিনো যত ধর্ম আছে, প্রত্যেকটা ধর্মর মধ্যে একটা চরিত্র আছে। ওয়া খালকুল ইসলামিল হায়া, আর দ্বীন ইসলামর চরিত্র অইলো হায়া এবং লজ্জাশীলতা। কও না সুবহানাল্লাহ। অন্য হাদিসে রাসূলুল্লাহ ফরমাইন, আল হায়াউ মিনাল ঈমান ওয়াল ঈমান ফিল জান্নাহ। আমার নবী ফরমাইন, আল হায়াউ মিনাল ঈমান, ঈমানের একটা অংশ অইলো হায়া, লজ্জা, শরম। ওয়াল ঈমানি ফিল জান্নাহ, বন্দা ঈমানর হালতে জমিন তনে মারা যাইবায়। ওয়াল ঈমানি ফিল জান্নাহ, ঈমানর হালতে মারা যাইবায়, আল্লাহর জান্নাত পাইবায়, কোনো অসুবিধা নাই। কও না সুবহানাল্লাহ। ইরাই রইব নি? অত হেরান অইয়া বহু দূর দূরান্ত তনে ইনো মানুষ আইছইন, আইছইন না? একটা দুইটা মাসলা লইয়া যাউক্কা। বিশেষ করি আমার প্রাণপ্রিয় ভাই মৌলানা নাজির হোসেন নুরি ভাই, আমার প্রাণপ্রিয় ভাই হাফিজ আব্দুল হক সাহেব, আরো যুবক সমাজ, আহলে সুন্নত ওয়াল জামাতর কর্মকর্তাবৃন্দ যারা আছইন, আমি অশেষ ধন্যবাদ জানাইয়ার যে আমরারে এত সুন্দর একটা পিন্ডাল আয়োজন করিয়া, মহফিল আয়োজন করিয়া যে আমরারে বওয়ার ব্যবস্থা দিছইন, আর কোরআন হাদিস তনে আমরা আলোচনা শোনার ব্যবস্থা দিছইন, আল্লায় তাদের হায়াতর মধ্যে বরকত বাড়াই দেউক, সারায় কউক্কা আল্লাহুম্মা আমিন। খুশ না বেজার আপনারা? প্রতি বছর ইটা ইলা আহলে সুন্নত ওয়াল জামাতের ব্যবস্থাপনা ইসলামী মহাসম্মেলন অইতো, আল্লায় কবুল করুক, সারায় কউক্কা আল্লাহুম্মা আমিন। উপস্থিত হাজিরিন, আমার মাত ইতা বুঝ পাইতরা নি? আমি একটু ধীরে ধীরে মাতিয়ার, আমি আরো থুড়া বুঝাই দিই। এখন এই জমিনো বহু দল আছে না? বহু দল আছে। এর কারণে আমার বুজুর্গগণ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমান, আল্লাহর হাবিবর একজন সাহাবী যার নাম অইলো হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, كنا جلوسا عند النبي صلى الله عليه وسلم فخط خطا هكذا أمامه فقال: هذا سبيل الله عز وجل. হযরতে জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, একবার আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সামনে বসা আছলাম, আল্লাহর হাবিবর সামনে আমরা বসিয়াছিলাম। এমন সময় দেখলাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফাখাত্তা খাত্তান হাকাযা, আল্লাহর হাবিবে জমিনের মধ্যে একটা টান মারনি রেখা আঁকইন। হযরতে জাবির ইবনে আব্দুল্লাহ ফরমাইন, আল্লাহর হাবিবে একটা রেখা আঁকিছইন, আঁকার পরে কি কইছইন? আল্লাহর হাবিবে যখন আঁকইন, ফাকালা হাযা সাবিলুল্লাহি আজ্জা ওয়া জাল্লা। আল্লাহর হাবিবে ফরমাইন, এই যে পথ যেটা আছে, এই রাস্তা অইলো আল্লাহর রাস্তা। কও না সুবহানাল্লাহ। এই পথ আল্লাহ রাব্বুল আলামিনের পথ। এরপরে হযরতে জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, ওয়া খাত্তাইনি আন ইয়ামিনিহি ওয়া খাত্তাইনি আন শিমালিহি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ডাইন দিকে দুইটা রেখা দেইন, দুইটা টান মারইন, আর বাম দিকে আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে দুইটা টান মারইন। এরপরে রাসূলুল্লাহ ফরমায়, ফাকালা হাযা সাবিলুশ শাইতান। হযরতে জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ডাইনে দুইটা রেখা আঁকিলা, বামে দুইটা রেখা আঁকিলা। এরপরে রাসূলুল্লাহ ফরমায়, ফাকালা হাযা সাবিলুশ শাইতান। এই যে পথ যেটা, এই পথ অইলো শয়তানের পথ। বুঝা যার নি? ফাকালা হাযা সাবিলুশ শাইতান। আল্লাহর হাবিবে ফরমায়, মাঝখানোর রেখার উপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায়, ইটা অইলো আপনার শয়তানর পথ। এরপরে রাসূলুল্লাহ ফরমায়, হযরতে জাবির ইবনে আব্দুল্লাহ ফরমায়, আল্লাহর হাবিবর ফরমান, সুম্মা ওয়াদাআ ইয়াদাহু ফিল খাত্তিল আওসাত। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামে মাঝখানোর টানর উপরে হাত মুবারক রাখইন। আল্লাহর হাবিবে সুম্মা তালা হাযিহিল আয়া ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে মাঝখানোর রেখার উপরে যখন হাত রাখইন, আল্লাহর কালামুল্লাহ শরীফ তনে আয়াতে কারিমা তিলাওয়াত করইন, আল্লাহর হাবিবে ফরমাইন, এই পথ অইলো সোজা পথ। কও না সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গান, কিয়ামতর ময়দানো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, বনি ইসরাইলর মধ্যে 72 দলে বিভক্ত অইবা। ওয়া ইন্না বানি ইসরাইলা তাফাররাকাত আলা 72 মিল্লা। আল্লাহর হাবিবর ফরমান, বনি ইসরাইলর মাঝে 72 দলে বিভক্ত অইছইন, আমার উম্মতর মাঝে 73 দল, আমার উম্মতর মাঝে কত? ওয়া তাফতারিকু উম্মতি আলা 73 মিল্লা, ওয়া 70 মিল্লাতুন কুল্লুহুম ফিন নারি ইল্লা ওয়াহিদা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ফরমান, বনি ইসরাইলর মধ্যে 72 দলে বিভক্ত অইছইন, আমার উম্মতর মাঝে 73 দল। ওয়া তাফতারিকু উম্মতি আলা 73, আমার উম্মতর মাঝে 73 দলে বিভক্ত অইবা। ওয়া 70 মিল্লাতান কুল্লুহুম ফিন নার, সারা অইলা দুজখি, সারা অইলা দুজখি, ইল্লা ওয়াহিদা, মগর এক দল অইবা জন্নতি। কও না সুবহানাল্লাহ। আমার নবীয়ে ফরমাইন, 73 দলর মাঝে সারা দুজখি, ইল্লা ওয়াহিদা, এক দল অইবা জন্নতি। কও না সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামে ফরমাইন, ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন দল অইবা জন্নতি কইলাও? আমার নবীয়ে ফরমাইন, ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি, যারা আমার অনুসরণ, আমার সাহাবায়ে কেরামর অনুসরণ করিয়া যায়, এরা অইলা গিয়া আপনার জন্নতি। কও না সুবহানাল্লাহ। জমাইয়া মাত অইলো আহলে সুন্নাত ওয়াল জামাত। ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কারা? আল্লাহর হাবিবে ফরমায়, ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমার অনুসরণ, আমার সাহাবায়ে কেরামর অনুসরণ অনুকরণ করবা যারা, এরা জমিনর মধ্যে জন্নতি। কও না সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গগণ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, আসহাবি আমানাতুল উম্মতি, ফাইজা যাহাবা আসহাবি আতা উম্মতি মা ইউআদুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, আসহাবি আমানাতুল উম্মতি, আমার সাহাবায়ে কেরাম অকল আমার উম্মতর অইলা আমানতদার। আসহাবি আমানাতুল উম্মতি, আমার সাহাবীগণ অইলা আমার উম্মতর আমানতদার। ফাইজা যাহাবা আসহাবি, আমার সাহাবায়ে কেরাম অকল যখন চলিয়া যাইবা, সাহাবায়ে কেরাম অকল যখন চলিয়া যাইবা, আতা উম্মতি মা ইউআদুন, আমার উম্মতর উপর সেই অবস্থা ফিরে আসবো যার ওয়াদা তাদের জন্য দেওয়া হইছে। এর কারণে আমার বুজুর্গগণ, এই দুনিয়ার জমিনো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, আমার উম্মতর আমানতদার অইলা সাহাবায়ে কেরাম। এর কারণে ভাইরে জোয়ান, আল্লাহর হাবিবর লগে মায়া লাগাও, আল্লাহর নবীর সঙ্গে যদি মায়া মহব্বত তোমার অই যায়, বন্দা, তোমার দোনো জাহানর জীবন আল্লায় উজালা বানাই দিবা। আল্লাহর হাবিবর দরুদ শরীফ পড়িও, যত বেশি নবীর উপর দরুদ শরীফ পড়িবায়, কাল কিয়ামতর ময়দানো আল্লাহর হাবিবর লগে তোমার দিদার নসিব অইবো। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এর জন্য আমার বুজুর্গগণ, এই জমিনের মধ্যে নবীর সাহাবায়ে কেরামর রাসূলুল্লাহর সঙ্গে জমিনো কি পরিমাণ মায়া আসলো। কাল কিয়ামতর ময়দানো আমরা জমিনের মধ্যে আছি, একদিন আমরা দুনিয়া তনে বিদায় নিমু, মারা যাইমু। আল্লায় কোরআন শরীফের মধ্যে ফরমায়, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, এই দুনিয়ার জমিন আমি আল্লায় মাটি দিয়া তোমরারে বানাইলাম, আবার যখন মারা যাইবায়, এই মাটির সঙ্গে মিশিয়া যাইবায়। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আবার যখন কিয়ামতের ময়দানো, কিয়ামতের ময়দানো আমি আল্লায় জমিন তনে তোমরারে মানুষ হাশরর ময়দানো তুলিমু। ভাইরে জোয়ান, কিয়ামতর ময়দানো, হাশরর ময়দানো যখন কবর তনে বাইর অইবায়, আমার নবীয়ে ফরমায়, সালাসু নাফারিন ইউসাফিহুমুল মালাইকাতু ইয়াউমা ইউখরাজুনা মিন কুবুরিহিম। আমার নবীয়ে ফরমায়, মানুষ যখন কিয়ামতর ময়দানো কবর তনে বাইর অইবা, হাশরর ময়দানো উঠিবায়, তখন আল্লাহর রহমতর ফিরিস্তায় মাত্র তিন গুরু মানুষর লগে মুলাকাত করবা। কও না সুবহানাল্লাহ। কিয়ামতর দিন কবর তনে উঠিমু, উঠতে সময় আল্লাহর রহমতর ফিরিস্তায় তিন ধরনের মানুষর লগে মুলাকাত করবা। কও না সুবহানাল্লাহ। মুসাফা করবা। ইয়া রাসূলুল্লাহ, কারা? আমার নবী ফরমাইন, নাম্বার 1, আশ-শুহাদা, যারা জমিনো দ্বীন ইসলামর জন্য আল্লাহর রাস্তার মধ্যে শাহাদত বরণ করিয়া যায়, এরা যখন জমিন তনে বিদায় নেয়, কাল কিয়ামতর ময়দানো, হাশরর ময়দানো কবর তনে বাইর অইবায়, আল্লাহর রহমতর ফিরিস্তায় এই শহীদগণর সঙ্গে মুসাফা করবা। কও না সুবহানাল্লাহ। 2 নম্বরে রাসূলুল্লাহ ফরমায়, আমার উম্মতর মাঝে যে মানুষে জমিনো আরফার দিন জমিনর মধ্যে রোজা ধরবো, ইয়াউমে আরাফা, ওয়া সাওমু ইয়াউমি আরাফা, আমার নবীয়ে ফরমায়, আমার উম্মতর মাঝে যে উম্মতে জমিনো আরফার দিনে রোজা ধরি লইবো, বন্দা যখন জমিন তনে মারা যাইবায়, কাল কিয়ামতর ময়দানো, হাশরর ময়দানো বাইর অইবায়, এই ময়দানে হাশরো আল্লাহর রহমতর ফিরিস্তা তোমার লগে মুলাকাত করবা। এর জন্য ভাইরে জোয়ান, যখন মানুষ বছর হজর মধ্যে যায়, যেদিন আরাফার ময়দানো যায়, আরাফার দিন জানোইন সারা মানষে, অনেক মা বইন অকল আছইন, জমিনো আরাফার দিন রোজা ধরইন রে, কিন্তু আমরা পুরুষ মানষে জমিনো খেয়াল করি না। ভাইরে, একটা দিন জমিনো আরাফার দিন রোজা ধরিলাও, এই আরাফার দিন রোজা ধরিয়া মারা যাইবায়, কাল কিয়ামতর ময়দানো, হাশরর ময়দানো বাইর অইবায়, আল্লাহর রহমতর ফিরিস্তা তোমার লগে মুলাকাত করবা। সুবহানাল্লাহ।
ই রাইত রইবো নি? কোন দিন? আরাফার দিন। হাজি সাব অকল হজো যাওয়ার বাদে আরাফার এক দিন আছে না? ই দিন জমিনো রোজা ধরতাম, মা বইন অকলে ধরইন। আমার বিশ্বাস 100-র মাঝে 95% মা বইন অকলে ইতা দিনও রোজা ধরইন, কিন্তু আমরা বিলকুল খেয়াল করি না, ইবার খেয়ালও নাই। আমরা ওয়াদা করতাম, মনে মনে ইরাদা করতাম, আল্লায় যদি বাঁচাইন, আগামী বছর আরাফার যেদিন আইবো, আমরা একটা রোজা ধরতাম। আল্লায় তৌফিক দান করুক, সারাই কউক্কা আল্লাহুম্মা আমিন। আমার বুজুর্গগণ, আমার মাতে খারাপ পাইতরা না, কড়া ভাষায় অই যার?
আমি কোরআন হাদিসর ভিত্তিতে আপনারার সামনে আলোচনা করছি। আমি তো মানুষ, ভুল ত্রুটি অইতো পারে। মানুষ হিসাবে যদি মাত কথার মাঝে ভুল ত্রুটি অয়, আল্লাহ ওয়াস্তে হিসাবে মাফ দিবা, আল্লাহ তাআলায় মাফ দিতা। সময় শেষ অইগেছে। এখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর উপরে আমরা সালাত আর সালাম পড়িমু। আমার নবী দয়াল নবী তুলনা যার নাই, তার তাজিমে দাঁড়াইয়া সালাম জানাই। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ।
يا رسول الله ويا حبيب الله، رحمة للعالمين، يا شفيع المذنبين، قوم کا ڈوبا سفینہ، لو خبر شہ مدینہ۔ سلام علیک۔ یا حبیب سلام علیک۔ یا رسول اللہ ویا حبیب اللہ، عاجز و لاچار ہوں میں، بے کس و بے یار ہوں میں۔ ناتواں و زار ہوں میں، لا دوا بیمار ہوں میں، یا نبی۔ یا حبیب سلام علیک۔ یا رسول اللہ، ویا حبیب اللہ۔ جاگنے کے وقت آنا، چہرۂ انور دکھانا، کلمۂ طیب پڑھانا اور اپنی کملی میں چھپانا، یا نبی۔ یا رسول سلام علیک، یا حبیب سلام علیک، صلوات اللہ علیک۔ الصلاة والسلام عليك يا رسول الله وعلى آلك وأصحابك يا سيدي.
তারপর আজকে আমাদের কাছাড় জেলা আহলে সুন্নাহ ওয়াল জামাতের যে মহাসম্মেলন অনুষ্ঠিত হয়েছে ধনরি ঈদগাহ সংলগ্ন বিশাল মাঠে, আজকে আমাদের আয়োজক কমিটির পক্ষ থেকে যেভাবে আপনাদেরকে আমরা বওয়ার সুযোগ দেওয়ার কথা ছিল, আমরা এতটুকু করতে পারিনি। যদি কোনো ভুল ত্রুটি হয়, আমাদের কাছাড় জেলা আহলে সুন্নাহ ওয়াল জামাতের পক্ষ থেকে আপনাদের কাছে আমরা ক্ষমা প্রার্থী এবং পরিচালনা কমিটির পক্ষ থেকে আমি আজকে যে ফায়ার ব্রিগেড, মেডিকেল টিম এবং আমাদের বিভিন্ন জায়গা থেকে আমরা কর্মী নিয়োগ করেছিলাম, সবার কাছে আমরা চিরকৃতজ্ঞ এবং ঋণী। সবার যারা আমাদের সিন্নি সহায়তা করেছেন, সবার জন্য দোয়ার আরজ আজকে আমাদের পরিচালনা কমিটির পক্ষ থেকে এবং কাছাড় জেলা আহলে সুন্নাহ ওয়াল জামাতের পক্ষ থেকে সবার জন্য দোয়া করবেন। আজকে আমাদের